আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার পর সেখানকার হোটেল থেকে এবার বাংলাদেশিদের বের করে দেওয়ার অভিযোগ করেছেন পাসপোর্টধারী যাত্রীরা। নিরাপত্তাহীনতার কারণে সকাল থেকে অনেকেই ফেরত এসেছেন এপারে। সনাতনী ঐক্যমঞ্চের কর্মসূচি ঘিরে টান টান উত্তেজনা দুদেশের বিভিন্ন সীমান্তে। এই অবস্থায় নজরদারি জোরদার করেছে বিজিবি।
দুদিন ধরে চাপা উত্তেজনা বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকায়। পশ্চিমবঙ্গে পেট্রাপোল আর ত্রিপুরার আগরতলায় পরিস্থিতি চরমে পৌঁছায় বিজেপির নেতৃত্বাধীন সনাতনী ঐক্যমঞ্চ কর্মসূচি ঘোষণার পর। সমাবেশ ঘোষণার পর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তের ওপারে আগরতলায় ব্যারিকেড দিয়েছে বিএসএফ। আগরতলা ফেরত যাত্রীদের অভিযোগ, সেখানে হোটেল থেকে বের করে দেওয়া হচ্ছে বাংলাদেশিদের। চরম নিরাপত্তাহীনতায় ফিরে আসছে তারা।
আমরা গতকাল গিয়েছিলাম, আমরা ভেবেছিলাম যে আমরা তিন থেকে চার দিন হয়তো বা থাকবো। আমরা ওদের আচরণে যখনই শুনতেছে ওরা আমরা বাংলাদেশি, তখনই ওরা আমাদের প্রতি ক্ষুব্ধ আচরণ করতেছে। আমাদের প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা জায়গায় যখন আমরা শুনতেছি বাংলাদেশি, তখনই আমাদের সাথে ওদের ব্যবহার ও সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদেরকে সারা দিন রাত আমরা গতকাল ঘোরাঘুরি করেছি, কিন্তু আমরা আমাদের কোনো হোটেলের ব্যবস্থা করতে পারিনি, কোনো সিমের ব্যবস্থা করতে পারিনি।
হোটেলে তো থাকার জন্য মানা করছে, খানার হোটেলও অনেক অনেক সমস্যা দেখা দিচ্ছে।
বাংলাদেশে কোনো লোক থাকতে পারবে হোটেলে, আজকে তো বন্ধ করে দিছে। আর এখন এখন ইন্ডিয়ারা এখানে ওই ইয়াদের বাদ দিয়ে বেড়াতে রাখছে, দুই জায়গা বাধা দিয়ে রাখছে।
সাধারণ জনগণ এবং পুলিশ বলেন যে ব্যবহার করেছে আমাদের সাথে, এটা আসলে আমরা প্রতিবেশী দেশ হিসেবে কখনোই আশা করিনি। আমরা আসলে এই বিষয়টা অনেক মর্মাহত।
বন্দরের আমদানি রফতানির কার্যক্রম স্বাভাবিক থাকলেও পাসপোর্টধারীদের চলাচল সীমিত। এ অবস্থায় বাড়ানো হয়েছে বন্দরের নিরাপত্তা।
তারা মার্কেটে গেলে তাদের পরিচয় জানার পর, বাংলাদেশি পরিচয় জানার পর তাদের কাছে কোনো কাপড় চোপড় বিক্রি করছেন না। এমনকি তারা যারা চিকিৎসার জন্য গিয়েছেন ইন্ডিয়ান ত্রিপুরা বেসরকারি হাসপাতালে কোনো তাদেরকে চিকিৎসা দিচ্ছেন না। ত্রিপুরা হোটেল মালিক অ্যাসোসিয়েশন একটা বিবৃতি দিয়েছেন যে বাংলাদেশি কোনো নাগরিককে তারা হোটেল ভাড়া দিবেন না। তো এর প্রেক্ষিতে যাত্রী পরিমাণ গত দিনের তুলনায় আজকে অর্ধেকে নেমে এসেছে। এমনিতে যাত্রী পারাপার স্বাভাবিক আছে।
এদিকে আসামের করিমগঞ্জে সনাতনী ঐক্যমঞ্চের বাধায় দ্বিতীয় দিনের মতো বন্ধ রয়েছে জকিগঞ্জ শুল্ক স্টেশন দিয়ে আমদানি রফতানি কার্যক্রম। সিলেট সহ সারা দেশের সীমান্তে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রাখা হয়েছে বিজিবিকে। আমিন বাবু, Jamuna news.